পিসে এক প্যাকেট 40 টাকা বিক্রি করলে লাভ কেমন হতে পারে আনুমানিক?
আনুমানিক থাকে 6-7 টাকা থাকে, তার বেশি থাকে না, কারণ ডিমের দাম তো বেশি, আর ফুল ডিম দিতে হয়, ডিম ভাজতে হয়, তেল খরচা হয় বেশি। 40 টাকা করে বিক্রি করে থাকি আমরা, সবসময় এখানে বিক্রি করি, 12 মাসে বিক্রি করি এখানে 40 টাকা। কারণ হোটেলে একটা খিচুড়ি খেতে গেলে আপনাদের 80 টাকা থেকে 70 টাকা লাগবে, আর আমরা গরিবের জন্য সাধারণত 40 টাকা করে দিয়ে থাকি। আমরা জনগণের জন্য এগুলো 40 টাকা করে দিয়ে থাকি, সবাই খাইতে পারে, কারণ আর্মি, বিডিআর, পুলিশ সবাই এগুলো সবাই খায়, সাধারণ জনগণ সবাই নিতে পারে।
আচ্ছা, আপনার আইডিয়াটা কে দিল এখানে এই যে খিচুড়ি আছে, ডিম আছে?
একটা ডিম সম্পূর্ণ একটা আস্তা ডিম, একটা ডিম দেওয়া হয় ভাইজা, আর খিচুড়ি আছে।
আচ্ছা, এটা কবে থেকে শুরু করছেন?
এটা আমরা বছর প্রায় 4-5 বছর ধরে বিক্রি করি। এখানে 400 গ্রাম খিচুড়ি আছে আর ডিম আছে একটা।
আচ্ছা, মানে আইডিয়াটা কে দিল আপনার, বুদ্ধিটা কে?
এটা আমরা নিজেরাই বাসা থেকে তৈরি করি, বাসা থেকে তৈরি করে নিয়ে এখানে বসে বিক্রি করি, প্যাকেট করি না, আমরা এভাবেই বিক্রি করি। আর যারা নেয় তারা জানে যে এভাবেই বিক্রি হয়। কত 100 থেকে 150 পিস যায় আমাদের প্রতি পার্টে।
এখানে কত পিস আছে?
এখানে আছে প্রায় 100 পিসের মতো, 100 পিসের মতো।
100 পিস আছে। বাসা থেকে রান্না করে আনেন?
হ্যাঁ, বাসা থেকে পাক করি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে পাক করা হয়।
কত কেজি চাল লাগে?
এটা আমরা 10 কেজি পাক করি, কোনোদিন 11 কেজি পাক করি, মানে চলার মতো নিজে।
1-1.5 বছর যাবত বিজনেস, 1-1.5 বছর যাবত আছেন এখানে?
বৃহস্পতিবার শুক্রবার একটু কম পাক করি, না আরো বেশি, 4-5 বছর ধরে, 4 বছর ধরে।
4-5 বছর। এখানে আগে থেকে কাস্টমার বাড়ছে?
এখানে প্রতিদিন কাস্টমার বাড়ে, কমে না।
আচ্ছা, কোন ধরনের কাস্টমার বেশি আসে?
এখানে সাধারণ জনগণই বেশি আসে, সাধারণ জনগণ বেশি আসে।
সাধারণ জন। কেন আপনি এই যে 40 টাকা দাম রাখলেন, বেশিও তো রাখতে পারেন?
না বেশি রাখলে, এটা 50 টাকা রাখলে আর কেউ খাইতে চায় না, এটা 40 টাকাই রাখি যাতে মানুষের সাধ্যের ভিতরে থাকে, রিক্সাওয়ালা থেকে শুরু করে উপরে সবাই যাতে নিতে পারে, এর জন্য 40 টাকা। আমরা 50 টাকা বিক্রি করলেও পারি, 50 টাকার মধ্যে বিক্রি করলেও চলে, কিন্তু আমরা 40 টাকা করে বিক্রি করি। আর 40 টাকা জানে হোটেল থেকে একটা নিতে গেলে 80 টাকা লাগে, এখান থেকে দুই প্যাকেট নিতে পারে, দুইজন খাইতে পারে, এই কথা চিন্তা করে বিক্রি করা হয়।
যদি আজকে ওটা বিক্রি না হয় সেক্ষেত্রে আগামী দিন কি এগুলো এক প্যাকেট বিক্রি করবেন?
এর এক প্যাকেটও থাকবে না, আরো জনগণের লাস্টে চাইবে, এটি সম্পূর্ণ চলে যাবে। 10:30টার ভিতরে একটাও থাকবে না, এটা সব ক্লিয়ার হয়ে যাবে। আরো আইসে চাইবো, আমরা দিতে পারি না লাস্টে। সব প্রতিদিনই অনেকেই জানে যে এখানে বিক্রি করা হয়।
আচ্ছা, এই যে আপনি রাস্তার পাশে বিক্রি করছেন, সমস্যা হচ্ছে না?
না, একটু সাইড করে নিচ্ছি আমরা, একটু চাপাই নিচ্ছি, সাইড করে নিচ্ছি, সমস্যা হবে কেন?
এর মূলত এখানে কি চাল ইউজ করছেন?
এটা পোলার চাল ইউজ করতেছি, পোলার চাউল আর ডিম,
আচ্ছা, সেক্ষেত্রে কি পোষাচ্ছে আপনাদের পোলাও চাল দিয়ে
মানে কম হয়, তারপরে জনগণের দিক থেকে বিক্রি করা হয়। কারণ রাতে 11টার দিকে আসলে একটা হোটেলে পায় না, প্রায় 80 টাকা লাগে একটা খাইতে।
বিক্রি করতে পারেন?
হ্যাঁ, ইচ্ছে করলে 50 টাকা বিক্রি করতে পারি, তাও নেবে না, বেশি বিক্রি করি না, কম বিক্রি করলে বেশি চলে।
কেন?
এটা এক পিসও থাকবে না, প্রতিদিনেরটা প্রতিদিনই শেষ হয়ে যায়।
প্রতিদিন প্রতিদিন শেষ হয়ে যায়।
যদি বৃষ্টিও আসে, ঝড় তুফান আসলেও শেষ হয়ে যায়, কারণ যারা নেয় তারা জানে যেখানে এটা পাওয়া যায়।
আচ্ছা, কোন কোন লেভেলের কাস্টমার আপনার এখানে আসে বেশি?
তো মধ্যম শ্রেণীর কাস্টমারটা বেশি আসে, যেমন সিকিউরিটিতে চাকরি করে, যারা গার্ডে চাকরি করে, এ ধরনের কাস্টমারগুলো আমরা বেশি পাই।
মধ্যবিত্ত যারা আচ্ছা, আপনি এটা 40 টাকা কেন রাখলেন?
বেশি রাখলে কষ্ট হবে তাই রাখিনি।
আচ্ছা, অন্য জায়গায় তো আরো
একটা রিক্সাওয়ালা নিয়ে খাইতে পারবো না। কয় যে 20 টাকা দেওয়া যায়, দুটো বিস্কুট খাইতে পারে, বিস্কুট না খাইতে পারে, একটা ডিম খিচুড়ি খাইলো, তার পেটটা ভরে গেল। ওই বিকেলে 100 পিসের মতো বিক্রি হয়। বিকেলে আমরা নিয়ে আসি, আর রাত্র 10টা 11টার ভিতর শেষ হয়ে যায়।